সকালের আলোয় ভেজা ঘাস, শিশির বিন্দু ঝলমল করছে, দূরে ধোঁয়াটে কুয়াশা। হিমালয়ের পাদদেশ ঘেঁষে উত্তরবঙ্গের এই শহরে নেমে এসেছে শীতের প্রথম ছোঁয়া। দিনের রোদে এখনও উষ্ণতার ছোঁয়া থাকলেও রাত ও ভোরের কুয়াশায় আর হিমেল হাওয়ায় জানিয়ে দিচ্ছে শীত আসছে ঠিক দুয়ারে দাঁড়িয়ে। ভোরের শিশির ভেজা পত্রপল্লব, আকাশে ঝুলে থাকা হালকা কুয়াশা, এই চেনা দৃশ্যগুলো যেন প্রতি বছরই ফিরিয়ে আনে শৈশবের সেই সকালগুলো, যখন কম্বলের ভেতর থেকে বেরিয়ে আসতে মন চায় না, আর সকালের রোদটা লাগে সবচেয়ে প্রিয়। আবহাওয়া অফিস বলছে, দিন ও রাতের তাপমাত্রা ক্রমান্বয়ে কমছে। গত কয়েকদিনে দিনাজপুরের সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে চব্বিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। তবে পুরোপুরি শীত নামবে নভেম্বরের শেষ দিকে।
চলতি মাসের শেষের দিকে, একেবারে শেষের দিকে রংপুর বিভাগের কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পর তাপমাত্রা আরও কিছুটা কমে আসবে, সেই সাথে শীতের অনুভূতিও ধীরে ধীরে বৃদ্ধি পেতে পারে।
প্রকৃতি এখন রং বদলাচ্ছে, বাতাসে হিমের ছোঁয়া, মনেও এক অদ্ভুত নরম উষ্ণতা। দিনাজপুরের মানুষ উপভোগ করছে শীতের আগমনী সেই মিষ্টি আবেশ।
এখনও তো শীত আসে না, শীত আসতেছে, কিন্তু ভোর ভোর টাইমে শীত বেশি, মানে কুয়াশা বেশি লাগতেছে আর ঠান্ডাও লাগতেছে। এবার কিন্তু ঠান্ডা বেশি হবে।
প্রথমে সন্ধ্যায় একটু কুয়াশা হচ্ছে, তারপরে পাশারাইতে ঠান্ডা করতেছে, কেন গরম কাপড় বাইর করবার হচ্ছে। আশা করা যায় যে মাসখানেকের ভিতরে বেশি ঠান্ডা চলে আসবে।
কুয়াশা, হুম সকালবেলা একটু হালকা হালকা ঠান্ডা, কিন্তু কাজ যাচ্ছি আমরা।
রোববার জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বাইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। রাত ও ভোরের হিমেল হাওয়া এবং ভেজা কুয়াশা যেন শীতের আগমনী বার্তা। আহসানুল হৃদয়, মোহনা ডিজিটাল।